আজকের ভিডিওটা হইল কি ICC T twenty world কাপর আমরা বাংলাদেশের খেলা নিয়া। আপনারা জানেন বাংলাদেশের খেলা হইব নিউ ইয়র্কর নাসাউ কাউন্টিত। তো এটা হইব দশ জুন, আমরা সব যাইতাম ইনশাল্লাহ। আমি ভিডিওর মাঝে আজকে আপনারা দেখাইমু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের যে Nassau-country যে স্টেডিয়াম, নাসা কাউন্টির যে স্টেডিয়াম যেটা হয়েছে একটা টেম্পোরারি, যেটা আমরা ফিফা ওয়ার্ল্ড কাপও দেখলাম কাতার, যেটা আবার ইয়ো বাঙ্গিয়া নেওয়া হয়ে যাব আর কি। তো এখানে চৌত্রিশ হাজার দর্শক জায়গা হইব, বুঝলেন আপনারা। তো এখানে বাংলাদেশের খেলা হইব সাউথ আফ্রিকার লগে। আমি একটার ইয়েও দেখাইব আপনার যে প্রাইস যেটা আছে, বর্তমান প্রাইস যেটা আছে টিকিটর দেখাইমু। আর দেখাইমু আপনার ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের যে ওয়ার্ম আপ খেলা আছে জুনের এক তারিখ, আমি ওটা দেখাইমু বর্তমান প্রাইসটা কত। আর ভিডিওর শেষে দেখবো আপনারা আমরা যে পেসার Taskin আহমদর একটা রিকোয়েস্ট, আমরা কমিউনিটির লাগি, আমরা কমিউনিটির প্রতি তার একটা রিকোয়েস্ট আছে, যেটা বিদেশ খেলা হইলে আমরা যেটা সাপোর্ট করি তারা কিতা ফিল করে। সো আউটা আপনারা দিব, আপনারা দেখবা। আর যারা সুযোগ হয় খেলাটা দেখবা গিয়া স্টেডিয়াম গিয়া।
আপনারা যারা টিকিট কিনতে চাইরা, টিকিট কিন্তু এখনও অ্যাভেলেবেল আছে। আপনারা ICC র ওয়েবসাইটে ঢুকিয়া ভেন্যু সিলেক্ট করবা অ্যান্ড then team select করবা, যে টিমের খেলা দেখতে চাইন। সো আমি বাংলাদেশ সিলেক্ট করছি, আমি সাউথ আফ্রিকার বাংলাদেশের ম্যাচ দেখা যাইমু। ইনো দেখা সেভেন্টি ডলার, এটা আছিল দ্য বিগিনিংও আছিল, যেটা আমরা ইয়ে করছিলাম আপনার লটারির মাধ্যমে পাইছিলাম। সো আমি লাকিলি পাইছি দুইটা টিকিট। সো এটার প্রাইস হচ্ছে গিয়া ওয়ান ফিফটি করিয়া। সো থ্রি হান্ড্রেড ডলার দিয়ে আমি কিনছি দুইটা টিকিট, সাউথ আফ্রিকা আর বাংলাদেশের ম্যাচ। আর বর্তমান প্রাইস হলো কি সর্বনিম্ন দুইশো ডলার আর সর্বোচ্চ সাতশো পঞ্চাশ ডলার। আর যে যে সিট আমরা দেখার যে মার্ক করা আছে বা কালারিং করা আছে, এগুলো এখনও অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাইলে এখনও যে কেউ টিকিট কিনতে পারবা, বাট প্রাইসটা ওলাখানো দেওয়া লাগবো আর ট্যাক্স যায় দিতে হইব। তো আমি দেখতে পারা আমি কয়েকটা সাইট আছে এখনও কিন্তু গ্যালারি খালি আছে, আপনারা চাইলে টিকিট কিনতে পারবা। আর বাংলাদেশ টিমের প্রতি আমার আহ্বান থাকবো, আপনারা একটা বালা খেলা উপহার দিতে। আমরা হারি কোনো সমস্যা নাই, কিন্তু একটা বালা খেলা উপহার দিতে। আমরা একটা দিন খাম থেকে অফ নিলাম, প্লাস টিকিট পে করাম। সো আমরা অনেক স্যাক্রিফাইস করে যাইলাম, আমরা হতাশ যেন না হই। আর বাংলাদেশ টিমের প্রতি শুভকামনা রইল, ইনশাআল্লাহ আমরা উইন করবো।
আর এখন আপনারা দেখাইমু বাংলাদেশ আর ইন্ডিয়ার ওয়ার্ম আপ ম্যাচ, যেটা জুনের এক তারিখ হইব। এইটার লাগে আপনারা সেম ওয়েবসাইটে যাইবা আর ভেন্যু সিলেক্ট করবা, টিম সিলেক্ট করবা। দেন এটার সর্বনিম্ন প্রাইস হল কি ওয়ান ফিফটি, একশো পঞ্চাশ ডলার, আর সর্বোচ্চ ওটাও আছে সাতশো পঞ্চাশ ডলার। সো এটার টিকিট মানে সিট অ্যাভেলেবেল বেশি আছে, আপনারা দেখতে পারা, কারণ এটা তো ওয়ার্ম আপ ম্যাচ, ওটার লাগি একটু বেশি খালি সিট।
আমরা খারাপ খেলি, আমাদের সাথে আপনারা অনেক মানে নিউজ বা ইয়ে করে আমাদেরকে অনেক মাথায় উঠান আবার নামান। তো এমন না করে আমাদের সাথে আরেকটু নাইসলি ট্রিট করা উচিত, because of খেলতে নামলেই সেরাটা দিয়ে চেষ্টা করি অল the time, সবাই ইচ অ্যান্ড এভরি ওয়ান টিমের, যে হ্যাঁ খারাপ খেললে আপনাদেরও খারাপ লাগে, তার চেয়ে বেশি খারাপ কিন্তু আমাদের লাগে। তো পাশে থাকার জন্য, যে রেজাল্ট যাই হোক, আমরা আমরা বাংলাদেশের জন্য হয়েই খেলতেছি, আপনাদের দেশ বাংলাদেশ, তো প্লিজ সবার পাশে থাকার জন্য সবাই খেলা দেখতে আসবেন সর্বপ্রথম। কারণ বাইরের দেশে যখন খেলতে যাই অনেক দেশি ক্রাউড হলে আমাদের ভালো লাগে যে বাংলাদেশি ফ্যান্সরা আসছে, আমাদের দেশি মানুষরা আসছে। তো আমি চাবো যে আপনারা সবাই খেলা দেখতে আসবেন এবং সাপোর্ট করবেন।